আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে দেখতে কিন্তু ঈদ চলে আসছে। তো ঈদে আপনি আপনার পছন্দের অনুযায়ী ড্রেস তৈরি করে নিতে পারেন, করে দেখতে অনেকটাই ভালো লাগবে। তো আজকে অনেকগুলা কাজ রেডি করেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এটা ব্লাউজ, আসলে ব্লাউজের হাতাটা একদম শর্ট ছিল, সেটা এখানে জয়েন দেওয়া হয়েছে, যার জন্য এই লেসের ডিজাইনটা করা হয়েছে। যারা একটু লং ব্লাউজ পরতে ভালোবাসেন, আপনাদের কাপড় যদি শর্ট থাকে আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন। যেহেতু ডান সাইডটা অংশটা অনেকটা শাড়ির দেখা যায়, শুধু সেই সাইডটাতে ফলসটা দিতে পারেন, ফলসের যে মেন অংশটা সেটা দিতে পারেন। তো এখানে যে পিছনের অংশটা, পিছনের অংশ এবং হাতাটা আমি মেন রেখে বাকি যতটুকু কাপড় ছিল ডান সাইডের অংশে দিয়ে দিয়েছি। যেহেতু আপু একটু লং ব্লাউজ পরতে ভালোবাসে, সাইডে কিছুটা পরিমাণ কাটা আছে। লং ব্লাউজ অবশ্যই কাটা দিবেন, তাহলে কোমরের যে ফিটিংসটা সেটা খুব সুন্দরভাবে হবে আর দেখতেও অনেকটা ভালো লাগবে। তো এখানে ব্লাউজটা, আর এটা যে ব্লাউজ একই মাপের, যে এটা গজ কাপড়ের ভিতরে। তো গজ কাপড়ের ভিতরে এইভাবে আপনারা ব্লাউজ তৈরি করে নিতে পারেন, এতে করে সব শাড়ির সাথেই কিন্তু পরা যায়। যদি শাড়ি প্রিন্টের ভিতরে থাকে, প্রিন্টের ভিতরে থাকলে এরকম একটা ব্লাউজ আপনারা তৈরি করে নিতে পারেন। তারপরে যে ড্রেসটা দেখাবো, এগুলো কিন্তু অর্ডার এসেছে, আমি আসলে দেখাতে পারি না, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কিন্তু তৈরি করার পরে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটার ওড়নাটা কিন্তু অনেকটাই গর্জিয়াস, সাইডে যে পাড়ের অংশ আছে সেটা দেখতেই পারছেন, আর পুরোটা ওড়না কিন্তু খুব গর্জিয়াস কাজ করা। আর এখনকার ওড়নাগুলো কিন্তু বেশি গর্জিয়াস থাকে ড্রেসের থেকে। আর এই ড্রেসগুলা টু পিস, টু পিসের ভিতরে এই ড্রেসগুলা। তো এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়, এখানে যে ফুলের অংশ আছে ফুলের অংশের সাথে মিলিয়ে এই স্যালোয়ারের কাপড়টা দিয়েছে। তো এই যে স্যালোয়ারের কাপড়টা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসটা নিচের অংশের কিন্তু অনেকটাই গর্জিয়াস কাজ, উপরের অংশে হালকা কাজ করা আছে ভেলভেট হাতের ভিতরে, হাতের অংশে খুব সুন্দর একটা পাড় আছে। তো এরকম একটা ড্রেস কিন্তু আপনারা এই ঈদের জন্য নিয়ে নিতে পারেন। আর এই ড্রেসগুলা যেহেতু একটু সিল টাইপের, এগুলা যে কোনো বাইরে বা অনুষ্ঠানে আপনারা পরে যেতে পারেন। আর কালারটাও কিন্তু অনেকটাই সুন্দর। আর সবসময় যেটা বলি, আমার এই চ্যানেল থেকে আপনারা নতুন কি ড্রেস কালেকশন এসেছে বা কোন ড্রেসের কাপড়ে কোন ডিজাইনটা সুন্দর হয় এবং কি কোন কালারটা আপনাদের বেশি ভালো লাগবে সব কিছুরই মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন। তো এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা ব্লকের ভিতরে, এটা সালোয়ারের অংশটা ছিল, কাটা লেস দিয়েছি সালোয়ারের অংশে। তো ব্লক প্রিন্টের ভিতরে দেখতেই পাচ্ছেন ব্লকে যে ছাপটা আছে সেটার মিডল সেন্টারে আমি এখানে লেসটা বসিয়ে দিয়েছি। আর লেসটা বসানোর পরে এটা হাতের অংশটা, হাতের নিচের অংশে লেস বসানো হয়েছে। তো যারা অনেকটাই ডিজাইন করতে ভালোবাসেন আপনারা এরকম ব্লক প্রিন্টের কাপড়ের ভিতরেও লেস দিয়ে ডিজাইন করে নিতে পারেন। সামনে পিছনের নিচেও লেস দিয়ে ডিজাইন করা আছে। তো পিছনের অংশটা পুরোটাই প্রিন্টের ভিতরে। তো একদম সিম্পলের ভিতরে যদি এই ধরনের ড্রেস হয় আপনারা লেস দিয়ে এটাকে খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন, তো করে দেখতে অনেকটাই ভালো লাগবে। আর যেহেতু সামনে ঈদ, আর একটু লেস দিলে ড্রেসের লুকটা দেখতে অনেকটাই ভালো লাগে। তো এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা জর্জেটের ভিতরে, ওড়নাটা অনেকটাই সুন্দর। আর কালারটা তো বলার কোনো কিছু নেই, কালারটাও খুব সুন্দর। ওড়নাটা কামিজ এবং সালোয়ারের প্রিন্ট মিলিয়ে ওড়নাটা তৈরি করা হয়েছে জর্জেটের ভিতরে। ড্রেসটা কিন্তু সুতি, কিন্তু ওড়নাটা জর্জেটের ভিতরে দেওয়া হয়েছে। এটা হচ্ছে নিচের অংশের যে প্রিন্টটা আছে সেই প্রিন্টের পুরোটাই সালোয়ার প্রিন্টটা দিয়ে সালোয়ারটা করা হয়েছে। আর এখন যেটা এখানে যে কামিজের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, শেড, দুইটা কালারের শেড, উপরের পুরো অংশ বডির পার্ট এবং হাতার পার্ট কফি কালারের ভিতরে, যার জন্য এখানে সালোয়ার কাপড় দিয়ে হাতে একটা বর্ডার তৈরি করে দিয়েছি পান গলার ভিতরে সিম্পলের ভিতরে। তো যারা একটু সিম্পলের ভিতরে ড্রেস পরতে ভালোবাসেন আপনারা এরকম কালারফুল প্রিন্টেড ড্রেস নিয়ে নিতে পারেন। এগুলাতে ডিজাইন না করলেও হয়, মানে এগুলো এমনিই দেখতে অনেকটা সুন্দর। আমার এই ড্রেসটা দেখতেও পাচ্ছেন, পিছনের অংশটাও কিন্তু একই রকম। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নতুন নতুন ভিডিও পেতে। তো তারপরে যে ড্রেসটা দেখাবো এটাও কিন্তু সম্পূর্ণ থ্রি পিসের ভিতরে। তো যারা একটু কলার পরতে ভালোবাসেন আপনারা এরকম কলার দিয়ে ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আর এই ড্রেসের যে ওড়নাটা, ওড়নাটা পুরো সাইডে লেস দেওয়া হয়েছে। তো যারা অনেকটাই লেস পরতে ভালোবাসেন আপনারা এরকম একটা ড্রেসের ভিতরে পুরোটা ড্রেস লেস দিয়ে ডিজাইন করে নিতে পারেন, করে দেখতে অনেকটাই ভালো লাগবে। তারপর পুরো ওড়নাটা সেটা কিন্তু এখানে যে পাড়ের কালার আছে সেই কালার এবং ড্রেসের প্রিন্ট দুইটা মিলিয়ে ওড়নাটা করা হয়েছে। আর এখনকার থ্রি পিসগুলোর কিন্তু ওড়নাগুলো অনেকটাই সুন্দর থাকে। এখানে প্লাজোর ভিতরে কাটা লেস দেওয়া হয়েছে, হালকা প্লাজোর ভিতরে। তো যারা একটু প্লাজো পরতে ভালোবাসেন আপনারা কিন্তু প্লাজোর ভিতরে এইভাবে লেস দিয়ে নিতে পারেন, পরে দেখতে অনেকটাই ভালো লাগবে। তো এই যে আমার ড্রেসটা দেখতেই পাচ্ছেন, এখানে এই যে কলার আছে, যারা একটু কলার পরতে ভালোবাসেন আপনারা কিন্তু সুতির ড্রেসও শেরওয়ানি কলার দিয়ে নিতে পারেন। পুরোটা সাইডে লেস দিয়ে পাইপিং করা হয়েছে। যেহেতু নিচে পাড় ছিল, পাড়টাও বসিয়ে দেওয়া হয়েছে সামনে পিছনে। পাড়টা বসিয়ে দেওয়ার পরে নিচে লেস দেওয়া হয়েছে, মানে টোটালি পুরোটা ড্রেসে লেস দেওয়া আছে, হাতের অংশ লেস দেওয়া আছে। তো এই ঈদের জন্য আপনারা এরকম একটা ড্রেসও কিন্তু নিয়ে নিতে পারেন, যেহেতু গরমও গরমও পড়ে যাচ্ছে, আরামের জন্য যারা একটু আরামদায়ক পোশাক পরতে ভালোবাসেন আপনারা সুতির ভিতরে এভাবে ড্রেস নিয়ে একটু ডিজাইন করে নিতে পারেন। তারপরে ড্রেসের লুকটা অনেকটাই বেড়ে যাবে। তো তারপরে যে ড্রেসটা, এই ড্রেসটা আমার এত ভালো লেগেছে, এটার কালার প্লাস ডিজাইনটা, কাপড়ের কোয়ালিটিটা অনেক সুন্দর। এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, নিচের অংশে লেস বসিয়ে নিয়েছি, আর ওড়নাটা কামিজের এবং সালোয়ার দুইটা মিলিয়ে খুব সুন্দর একটা শেড দেওয়া হয়েছে এখানে। তো এক কথায় বলতে গেলে ওয়াও, মানে কি বলবো, ওড়নাটা খুবই সুন্দর। তো এটা হচ্ছে সালোয়ারটা, স্টেপের ভিতরে সালোয়ারটা দেখতেই পাচ্ছেন। আর সালোয়ারটার নিচে এখানে কট সুতো দিয়ে ডিজাইন করা হয়েছে। আপনারা যারা লেস পরতে যাচ্ছেন না, আপনারা কাপড় দিয়ে এভাবে কট সুতো ডিজাইন তৈরি করে নিতে পারেন, তাতে করে দেখতে অনেকটাই ভালো লাগবে। তা আমার কাছে তো মানে কি বলবো, অসাধারণ লাগছে ডিজাইনটা। এটা কামিজের বুকের অংশটা, যেহেতু আপু হিজাব পরে যার জন্য গলায় কোনো ডিজাইন করা হয় না। হাতের অংশে পুরাটা বর্ডার এবং কট সুতো দিয়ে ডিজাইন করা। কামিজের নিচের অংশ, সামনে পিছনের নিচের অংশ কট সুতো দিয়ে ডিজাইন করা আছে। আর নিচে উল্টা সাইডে দেখতেই পাচ্ছেন চওড়া বর্ডার পাইপিং এবং বর্ডার একসাথে করা হয়েছে। আর এই বর্ডারটা দিলে কামিজে অনেক সুন্দরভাবে বসে থাকে, ভারী হয়ে, আর দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগে। তো আপনারা এরকম চওড়া বর্ডার দিয়ে ড্রেস তৈরি করে পরে দেখবেন, ড্রেসের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে, আর ড্রেসটাও খুব সুন্দরভাবে বসে থাকবে আর দেখতেও অনেকটা ভালো লাগবে।
আর এই ড্রেসের এটা হচ্ছে ভিতরে সেমিসটা, সেমিসটাও হাতা দিয়ে তৈরি করা হয়েছে, আলাদা তৈরি করা হয়েছে, যেহেতু আপু আলাদা পরে, এরকম আলাদা যারা পরেন আলাদা আপনারা তৈরি করে নিতে পারেন। আর আমার হাতের কাজটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো সবসময় যেটা বলি, সবাই আমার জন্য দোয়া করবেন আল্লাহর রহমতে যাতে এইভাবে আমি সবসময় কাজ করতে পারি আর আপনাদের সাথেও শেয়ার করতে পারি। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো অর্ডারি কাজ শেষ করে নিয়েছি, এখন সবগুলো আপনাদের সাথে দেখাবো। যেহেতু আর বেশি দিন নেই, সামনে ঈদ চলে আসছে, তো ঈদ চলে আসার আগেই চেষ্টা করব সবগুলা ভিডিও দেখানোর জন্য। তো অনেকগুলা ডিজাইন কাজ আজকে রেডি করে নিয়েছি। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। আর যারা এতক্ষণ পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।